যে সকল যুবক বয়স অপেক্ষা শীঘ্রই বেড়ে ওঠে, অতিরিক্ত সহবাসজনিত কারণে মাথা ঘুরে, স্মৃতিশক্তি হ্রাস, লিঙ্গ শিথিল, এর সাথে অতি শীঘ্রই বীর্যপাত হয়ে যায়, এই সকল পুরুষ এই ঔষধ সেবন করিলে অল্প কিছুদিনের মধ্যেই এ রোগ থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ।
Welcome to my channel Alfairuz TV.
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ দীর্ঘদিন পর আবারও আপনাদের জন্য একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে যে সকল বন্ধুরা বয়সের তুলনায় অতি শীঘ্রই বেড়ে যায় এবং অতিরিক্ত স্ত্রী সহবাসজনিত কারণে মাথা ঘুরে, স্মৃতিশক্তি হ্রাস, অর্থাৎ স্মরণশক্তি দিন দিন কমে যাচ্ছে, এর সঙ্গে লিঙ্গও নরম ও শিথিল এবং স্ত্রী সহবাসের সময় অতি শীঘ্রই বা অতি তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, এই সকল সমস্যার সমাধান এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমার কিছু বন্ধু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছেন যে, হুজুর, আমার অতিরিক্ত সহবাসজনিত কারণে মাথা ঘুরায়, দিন দিন আমার স্মৃতিশক্তি বা স্মরণশক্তি কমে যাচ্ছে এবং এর সঙ্গে লিঙ্গও শিথিল এবং এর সাথে সহবাসের সময় অতি শীঘ্রই বীর্যপাত ঘটে যায়, এর জন্য কি করণীয় এবং এর জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধটি খাইতে পারি? যে সকল বন্ধুরা এই ধরনের প্রশ্নগুলো করে থাকেন তাদের জন্যই মূলত আজকে আমার এই ভিডিওটি। তাই ভিডিওটি টানাটানি না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন এবং এই সমস্যা থেকে মুক্তি পান। তো চলুন প্রিয় বন্ধুরা আমার, আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রথমে আমরা জেনে নিব এই সমস্যাগুলোর জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। হোমিওপ্যাথিতে এই সকল রোগের চিকিৎসা অত্যন্ত ফলপ্রসূ হয়ে থাকে, যা সম্পূর্ণরূপে এবং স্থায়ীভাবে নিরাময় করা সম্ভব ইনশাআল্লাহ। হোমিওপ্যাথিক চিকিৎসায় লক্ষণ ভেদে এক এক রোগীর এক এক ধরনের ঔষধ প্রয়োগের প্রয়োজন হয়ে থাকে। রোগীর লক্ষণ ও মাত্রা ভেদে এই সমস্ত ঔষধ প্রয়োগ করা হয়ে থাকে। এখানে রোগ লক্ষণ ও মাত্রার বড় ভূমিকা রয়েছে। তাই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ওষুধ খেলেই এই সকল সমস্যার সঠিক সমাধান এবং স্থায়ীভাবে মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। হোমিওপ্যাথিতে এই সকল রোগের জন্য অনেকগুলো ঔষধ রয়েছে। এই সকল ঔষধগুলোর মধ্য থেকে আজকে আমি একটি ঔষধ নিয়ে এই ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। আর বাকি অন্যান্য ঔষধগুলোর নাম জানতে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন www.fairuzbai.com।
এই ওয়েবসাইটে গিয়ে সবগুলো ঔষধের নাম বিস্তারিতভাবে জানতে পারবেন এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও এই অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে গিয়ে ক্লিক করলেও আপনি এই ওয়েবসাইটে ঢুকতে পারবেন। অথবা আলফাইরুজ টিভি চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন লেখা আছে ধ্বজভঙ্গের রোগের হোমিও চিকিৎসা। এখানে সবগুলো ঔষধের আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং এই ভিডিওগুলো থেকে অনেক কিছু জানতে পারবেন। এখন জানাবো এই ঔষধটি কি কি রোগের কাজ করে, এই ঔষধটির নাম, এই ঔষধটি কোথায় পাবেন এবং এই ঔষধটি খাওয়ার নিয়ম। এই ঔষধটি যে সকল রোগের কাজ করে, যে সকল যুবক বয়স অপেক্ষা শীঘ্র শীঘ্রই বেড়ে ওঠে, অতিরিক্ত স্ত্রী সহবাসজনিত কারণে মাথা ঘুরায়, স্মৃতিশক্তি হ্রাস অর্থাৎ দিন দিন স্মরণশক্তি কমে যাচ্ছে, কিছুই মনে রাখতে পারছে না, তার সাথে লিঙ্গ শিথিল বা নরম এবং স্ত্রী সহবাসের সময় অতি শীঘ্রই বীর্যপাত হয়ে যায়, এই ওষুধটি তাদের জন্য পরম বন্ধু। তো চলুন জেনে নেওয়া যাক এই ওষুধটির নাম কি। এই ওষুধটির নাম হলো অ্যাসিড ফস মাদার টিনচার। স্ক্রিনে দেখুন এই ওষুধটির নাম দেওয়া আছে, ভালোভাবে দেখে শিখে রাখুন, অনেক কাজে আসবে। তো চলুন জেনে নেওয়া যাক এই ওষুধটি কোথায় পাবেন। এই ওষুধটি পাবেন বাংলাদেশের যে কোনো বড় হোমিওপ্যাথিক ফার্মেসিতে। আর আপনি যদি চান তাহলে আমাদের কাছ থেকেও ক্রয় করতে পারেন। আমরা বাংলাদেশ সহ সারা বিশ্বে ডিএসএল এবং কুরিয়ার সার্ভিস এবং এসএ পরিবহনের মাধ্যমে সারা দেশে ওষুধ পাঠিয়ে থাকি। অর্ডার করতে বা চিকিৎসা নিতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এই নাম্বারে মেসেজ করে অর্ডার করতে পারেন। আমরা গোপনীয়তা বজায় রেখে ওষুধ পাঠিয়ে থাকি। তবে যারা ঔষধের অর্ডার করবেন অথবা চিকিৎসা নিতে চান তারাই শুধু এই নাম্বারে কল দিবেন অথবা মেসেজ করবেন। দয়া করে অযথা কেউ মেসেজ বা কল করে বিরক্ত করবেন না। তো চলুন জেনে নেওয়া যাক এই ওষুধটি খাওয়ার নিয়ম। যে সকল যুবক বয়স অপেক্ষা শীঘ্রই বেড়ে ওঠে, অতিরিক্ত সহবাসজনিত কারণে মাথা ঘুরে, স্মৃতিশক্তি হ্রাস, লিঙ্গ শিথিল, এর সাথে অতি শীঘ্রই বীর্যপাত হয়ে যায়, এই সকল পুরুষ এই ঔষধ সেবন করিলে অল্প কিছুদিনের মধ্যেই এ রোগ থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। তবে আপনি যে ঔষধটি ক্রয় করিবেন এই ঔষধটির মান ভালো হতে হবে, আর এই ঔষধটি মেড ইন জার্মানি হলে ভালো হয়। বাংলাদেশি বা ইন্ডিয়ান ঔষধ তেমন ভালো কাজ করে না। অরিজিনাল মেড ইন জার্মানি ঔষধ ক্রয় করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ঔষধটি খাওয়ার নিয়ম: 5 থেকে 6 ফোঁটা অ্যাসিড ফস মাদার টিনচার ঔষধ আধা কাপ পরিমাণ পানির সঙ্গে মিশিয়ে প্রত্যেক দিন খাওয়ার পরে 3 বার সেবন করিবেন, অথবা এই ঔষধটির 2x বা 3x বা এর চাইতেও উচ্চ শক্তি ঔষধ অনেক উপকারে আসে। এইভাবে কিছুদিন সেবন করিলে আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা আমার, এই ছিল আজকের আমার আলোচনা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধু মহলে ছড়িয়ে দিন, যাতে করে তারাও এর থেকে উপকার পেতে পারে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।